আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust ইন্ডাস্ট্রিয়াল engineering. আজকে কথা বলবো হচ্ছে কৃষিদেরকে নিয়ে, অর্থাৎ যারা কৃষি পরীক্ষা দিবা তাদেরকে নিয়ে কথা বলবো। দেখো, কৃষি পরীক্ষা যারা দিবা তাদের বেশিরভাগই হয়তোবা GST তাদের শেষের দিকে সিরিয়াল আসছে, কিংবা চান্স হয় নাই, কিংবা তাদের প্যাশন আছে যে আমি কৃষির এই সাবজেক্ট গুলো পড়বো। আমি তো এটাই বলতে পারি, তাই তো? আমি তো নিশ্চয়ই তোমাদের চিন্তার বাইরে কিছু বলতেছি না। এই ধরনের লোকরাই আসলে পরীক্ষা দেয়। সো আমি ধরে নিচ্ছি বেশিরভাগ মানুষজন পরীক্ষার্থী যারা, তারা বেশিরভাগই হচ্ছে অন্য কোথাও চান্স হয় নাই, তার মানে তারা অনেক জায়গায় ফেল হয়ে আসতেছে। এখন আমি তোমাদের একটা জিনিস বলি, তোমাদের ফেল হওয়ার পেছনে কারণগুলো আসলে কি? ভাই আমি জানি না, আমি তো পড়ছি, আমি তো চেষ্টা করছি, ভাই আমি তো এমন না যে পড়ি নাই, যে যা বলছে তাই পড়ছি, কোর্স করছি, পরীক্ষা দিছি, কোশ্চেন ব্যাংক সলভ করছি, যে যা বলছে সব কুপাইয়ে ফেলছি, বাট আমি নিজে খুব খাইয়ে বসে আছি। <laughs> তো দেখো, এটার পিছনে আমি হাসার পিছনে একটাই রিজন, সেটা হলো যে তুমি জানোই না আসলে যে আসলে আসল টেকনিকটা কি, যে পরীক্ষা চান্স পাওয়ার পিছনে টেকনিক গুলা কি আসলে। এতগুলা ফেলিওরের কারণ কারণ নিশ্চয়ই শুধুমাত্র তোমার ভাগ্যকে দিতে পারো না, তোমার মধ্যে লেকিংস আছে। কি লেকিংস? পরিশ্রমের লেকিংস না, তুমি তো পরিশ্রম করতেছো। তুমি কি ম্যাথমেটিক্স বা তুমি কি প্রবলেম গুলো সলভ করতে পারতেছো না? ইয়েস পারতেছো, বাট লেকিংসটা কি? লেকিংস হচ্ছে একটা জায়গায়, সেটা হলো আমি তোমাদেরকে আজকে বলে দিই S S T H F. হ্যাঁ বুঝলাম না এটা কি বললেন, এটা কিসের লেকিংস? দেখো, দুনিয়ার সবকিছু জেনে লাভ নাই, তুমি সব টপিক জানো, ভেক্টর, নদী নৌকার ম্যাথ জানি, তারপর আকাশে হচ্ছে কি বলা যায় মহাকাশের ভিতরে একটা সেকেন্ড দোলক ঘুরলে কি হয় ওইটার কাহিনী জানি, তারপর বড় একটা ম্যাথ কিভাবে ওইখান থেকে প্যারাবোলা থেকে কিভাবে আহ কনিক থেকে স্ট্রেট লাইনে কিভাবে আসা যায়, দুনিয়ার সবকিছু জানি। বাট পরীক্ষায় কি দুনিয়ার ওইগুলো আসে? পরীক্ষায় আসে তুমি কত দ্রুত সলভ করে দিয়ে আসতে পারো, কত ফাস্ট সলভ করে দিয়ে আসতে পারো, কত কম সময়ের ভিতরে বেশি জিনিস দাগায় দিয়ে আসতে পারো। দেখো তো রিলেট করতে পারো কিনা এই কথাগুলোর সাথে। Shortcut, short space, timing, hand calculation, fast calculation, এই যে কয়েকটা জিনিসের কম্বিনেশন। আমি প্রবলেম সলভ করতে পারি, it's doesn't matter, আমি প্রবলেম গুলা এগুলোর কম্বিনেশনে কি করতে পারি কিনা, this is the main matterable factor. So আমি একটা জিনিস তোমাদেরকে বারবারই বলে দিই, যারা কৃষি পরীক্ষা দিবা তারা একটু একটু চিন্তা করে দেখো যে তোমার এই জায়গাগুলো কি আসলে ক্লিয়ার আছে? নিশ্চয়ই না। না থাকলে তো এটা স্বীকার করতে হবে যে আমার এই জায়গায় প্রবলেম আছে, দ্যাটস আমার চান্স হচ্ছে না। এখন যদি জেদ ধরে বসে থাকি যে না আমি বুয়েটের প্রবলেম সলভ করছি, নো, তোমাকে আসলে বিশ্বাস করা শিখতে হবে যে ইয়েস আমার এই জায়গায় লেকিংস আছে, দ্যাটস আমার চান্স হয় না। সো এখন আমি একটা জিনিস বলি, এই অল্প যে কয়েকটা দিন বাকি আছে, এখন ভাইয়া আমি কিভাবে এই জিনিসটা থেকে নিজেকে কি বলা যায় গ্রো আপ করতে পারি, কিভাবে নিজেকে আসলে এখানে খাপ খাওয়াইতে পারি, গ্রোথ কি বলা যায় বাড়াইতে পারি, যে এই জিনিসগুলোর মধ্যে স্কিল গ্রো আপ করতে পারি। দেখো আমি আবারও বলতেছি একটা জিনিস, যে আমি একটা সুন্দর মতো এগুলোর কম্বিনেশনে GST তে GST তে GST mentorship কোর্স চালু করছিলাম, যেখানে শুধুমাত্র শুধুমাত্র ডেমো ক্লাস দেখা ডেমো ক্লাস দেখা সেখানে শুধুমাত্র চারশো সত্তর জন ভর্তি হয়েছিল। এবং what is the result? তার রেজাল্ট হচ্ছে এখানে বেশিরভাগই ছিল সেকেন্ড টাইমার, যারা বেশিরভাগ ছিল ডিপ্রেসড, কোথাও চান্স হচ্ছিল না তাদের। তাদের মধ্যে আলহামদুলিল্লাহ টপ এক হাজারের ভিতরে GST সেন্ট্রাল মেরিটে টপ এক হাজারের ভিতরে প্রায় তিরিশ জন প্লাস চলে আসছে যারা শিওর সিএসসি পাবে সাস্টে। এবং আরো অবাক করার বিষয় হচ্ছে এখান থেকে প্রায় একশো প্লাস জন সাস্টে আসার মতো মার্কস হয়ে গেছে, প্রায় পঞ্চাশের মতো মার্কস। সো এত অল্প সময়ের ভিতরে এই mentorship কোর্স থেকে এত ভালো সাকসেস আসার পিছনে রিজনটা কি? রিজনটা তুমি এই ডেমো ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবা, কিংবা যারা আমার আগে থেকে ফলো করে আসতেছে তারা জানবা যে আসলে কেন এটা কাহিনীটা হচ্ছে। কারণ আমি যে ক্লাসগুলো করাইছি মাত্র পঁচিশটা ক্লাস, পঁচিশটা ক্লাস এবং এখান থেকে পঁচিশটা ক্লাস করি প্রায় পঞ্চান্ন প্লাস টাইপ হুবহু তারা GST তে কমন পাইছে, এটা প্রমাণ সহ আছে, ঠিক আছে? এবং ওইটা তুমি আমার পেজ কিংবা আমার গ্রুপ কিংবা আমার বিভিন্ন গ্রুপে গেলেই বুঝতে পারবে যে আসলে এই জিনিসটা কতটুকু আচ্ছা সত্যতা আছে। সো আমি তোমার বিভিন্ন জায়গায় পোস্ট করছি, সাইনবোর্ড টাঙানো আছে, what ever it is, এটার সত্যতা পাবা চাপাবাজি না, তুমি ডেমো ক্লাস দেখলে বুঝতে পারবা। সো আমি তোমাদেরকে এখন আহ্বান জানাবো, মাত্র চারশো টাকার কোর্স কৃষিদেরকে নিয়ে খোলা হয়েছে, কৃষি গুচ্ছ যারা দিবা মাত্র চারশো টাকার কোর্স কৃষি গুচ্ছতে এই যে তাদের মতো একটা ভালো রেজাল্ট করতে নিজের কি বলা যায় এতগুলা ফেইলিওরটাকে আসলে কি বলা যায় কামব্যাক করতে, ফেইলিওর থেকে সাকসেস হইতে তোমার একমাত্র উপায় হচ্ছে S S T H F. S S T H F এর মধ্যে ট্রেনিংটা থাকতে গেলে যেটা করতে হবে, একটা mentorship কোর্সে ভর্তি হবা, ডেফিনেটলি তুমি এটা দিয়ে ভর্তি হবা, এই যে কৃষি গুচ্ছ যেটা। এবং সেকেন্ড টাইম যারা যারা দিবা সেকেন্ড টাইমারদের জন্য আলাদা করে অন্য ভিডিওতে বলা আছে, বাট তোমরা এখানে সুন্দর মতো ভর্তি হয়ে যাও। মাত্র তিরিশটা ক্লাস পাবা, তিরিশটা ক্লাসে এই যে কৃষি গুচ্ছ যেটা তিরিশটা ক্লাস পাবা, তিরিশটা ক্লাসের ভিতরেই তুমি দুনিয়ার সবকিছু যে যা যা আছে সবগুলো তোমার, এবং সব পড়ানো হয় না, কাট টু কাট। এই যে মাত্র পঁচিশটা ক্লাস ছিল, পঁচিশটা ক্লাসে পঞ্চান্নটা আসছিল কমন, তার মানে কি এখানে তিরিশটা ক্লাসে তুমি বুঝতে পারবা যে এখানে সব কভার করে দেওয়া হয়, অল্প সময়ের ভিতরে তুমি সবকিছু শেষ করে ফেলতে পারবা, which is the main thing, কম সময়ের ভিতরে। সো এখনো বলতেছি, পার্সোনালি প্রবলেম হলে ওটা নিয়ে ডিসকাস করতে পারবা, কোনো একটা জায়গায় আটকায় গেলে ডিপ্রেশনে পড়লে তুমি কল দিয়ে ডাইরেক্ট কথা বলে নিতে পারবা, প্রবলেম সলভ করে নিতে পারবা। এটাই হচ্ছে মেইন যে পাওয়ার mentorship এর। তুমি একটা প্রবলেমে আটকায় গেছো যে রুট ওভার সিআরএমএস এর মান root over three R T by M, এমন মান কেজিতে নিতে পারতেছি না, আটকায় গেছে, কেজিতে কেন না এটা জানি না, কিংবা আমি একটা ম্যাথ করতেছি এটার ভাগ কিভাবে করে জানি না, ক্যালকুলেশন আটকায় গেছে, ওটা তুমি তুলে দিলে সাথে সাথে তোমাকে ওটা সলভ দেওয়া হবে। চারশো টাকার কোর্স তুমি অন্য কোথাও এভাবে পাবা? পাবা না। সো that's why বলতেছি এখানে এই মুহূর্তে ভর্তি হয়ে যাও। I think এদের মতো যারা GST তে ভালো করছে তাদের মতো তোমাদেরকে নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা থাকলো এবং এর ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে ভর্তি হয়ে যাও। ক্লাস শুরু হবে মে লাস্ট উইক থেকে। সবার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।